আমাদের পিছনের ২০ মাসের বকেয়া বেতন প্লাস আমাদের যাবতীয় পাওনা, আমরা ২৫ বছর, ৩০ বছর, ৩৫ বছর পর্যন্ত এখানে আমরা সার্ভিস দিচ্ছি। এগুলি না দিয়ে মালিক অবৈধভাবে ফ্যাক্টরি প্রথম লে অফ ঘোষণা করছে। আজকে প্রায় ৬৫ দিন লে অফ তো সরকারের নিয়ম হলো মানে ৬০ দিন পর্যন্ত লে অফ করতে পারে সে, তার ব্যক্তিগত সমস্যা দেখায়। সে ৬৫ দিনের ভিতরে আমাদের কোনো পাওনা পিছনে দেয় নাই। এরপরে সে নোটিশ করছে সে ফ্যাক্টরি চালাবে না। তো ফ্যাক্টরি যেহেতু চালাবে না, আমরা এখন আমাদের পিছনের যে পাওনা আছে সেই পাওনার দাবিতে এখানে অবস্থান কর্মসূচি করতেছি।
আচ্ছা, আপনারা কি শ্রম মন্ত্রণালয় বা অন্য কোথাও কোনো ধরনের স্মারকলিপি দিয়েছেন কিনা?
এর আগে আমরা শ্রম মন্ত্রণালয়, ডক্টর ইউনূস স্যারের বরাবর মন্ত্রণালয়, মানে ওনার উপদেষ্টার বরাবর আমরা স্মারকলিপি দিছি। গত এপ্রিলের ৩ তারিখে আমাদের শ্রম ভবনে একটা মিটিং হয়েছে। সেইখানে মালিক প্রথম বলছিল সে চালাবে না, আমাদেরকে ফয়সালা করে বিদায় দিয়ে দেবে। কিন্তু সে লাস্টে ৩ দিন সময় নিছে আইজি সাহেবের থেকে। আইজি সাহেবের থেকে ৩ দিন সময় নেওয়ার পর ৩ দিন পরে সে আইসা বলছে আমরা ফ্যাক্টরি চালাবো। চালাবো করে ২ মাস ফ্যাক্টরি মোটামুটিভাবে চালাইছে। চালানোর পরে এরপরে থেকে আবার সে এই আবার আগের মতন পায়তারা করতেছে, মানে টাকা পয়সা ঠিক মতন দিচ্ছে না। এইভাবে চলতেছে আর কি। আমরা উপর থেকে মানে সরকারি মন্ত্রণালয় কয়েকবারই এবারে মালিককে ডাকা হয়েছে, সে তাদেরকে আশ্বাস দিছিল যে আমি ফ্যাক্টরি বন্ধ করব না, ফ্যাক্টরি চালাবো। এরও আগে সম্ভবত ২০ সালে তৎকালীন সরকার ডক্টর মনুজান সুফিয়ানের আমলে এই সচিবালয় ৪ ভাইয়ের সাথে মন্ত্রণালয় চুক্তি হয়েছে ১২.৫ মাসের। এরপর আমাদের জেনারেল ম্যানেজার জন এমডি সাহেব পুনরায় আবার দায়িত্ব নিয়েছিল, তারপরে জমছিল ৬ মাসের, বর্তমান রানিং আছে ২ মাসের। এই টোটালি ২০ মাস এখন বকেয়া বেতন আমাদের পাওনা আর যাবতীয় পাওনা আর কি, সার্ভিসের টাকা টুকা সব আমরা এখন সমাধান চাই। আমরা আর এখানে চাকরি তো আমার করার ইচ্ছা ছিল, তারপর সে তো এখন নোটিশই দিয়ে দিছে ফ্যাক্টরি আর চালাবে না। তা আমরা এখন বাংলাদেশের শ্রম আইন অনুযায়ী যা যা আছে আমরা সেই পাওনা দাবি করতেছি।
আপনাদের ফ্যাক্টরির নাম কি?
প্যারাডাইস কেবলস লিমিটেড, এটা অবস্থান কুতুবাইল ফতুল্লা, নারায়ণগঞ্জ।
আপনার নাম?
আমার নাম আলম হোসেন।